হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু আপনারা জানেন আমাদের শপটা কিন্তু বন্ধ ছিল, আমাদের অনলাইন সার্ভিসটাও বন্ধ ছিল। তো এখন কিন্তু আমরা আবার আমাদের শপটাও খোলা আছে, আমাদের মার্কেটগুলো খুলে দিছে আর আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। আপনারা এখন চাইলে অর্ডার করতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসতে চান, বর্তমানে আমাদের সবগুলো মার্কেটই খোলা, আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। মরিয়ম শাড়িঘর 22 নং দোকান, এটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়। আসলে মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আসলে আপনারা আজকে যে ভিডিওটা দিব এটা হলো আমাদের মাদুরাই কাতান শাড়ি, আমরা আজকে ভিডিও দিব। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের মাদুরাই কাতান শাড়ি চলে আসছে, আপনারা চাইলে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যারা শপে এসে দেখে নেবেন তারা অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আপনাদেরকে আমরা খুলে দেখাবো, কারণ দেশের পরিস্থিতি খারাপের কারণে কিন্তু আমাদের শপটা বন্ধ ছিল, আমাদের অনলাইন সার্ভিসটাও বন্ধ ছিল। দেখা যায় আপনারা কোনো অর্ডার করতে পারেন নাই, দেখা যায় আমাদের শপেও আসতে পারেন নাই। তো এখন কিন্তু আপনারা আসতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন মাদুরাই কাতান শাড়িগুলো গঙ্গা যমুনা পাড়ে, দেখেন আঁচলটা হবে আপনার সি গ্রিন কালার, আঁচলে কিন্তু একটা গোল্ডেন জরি স্টেপ করা আছে, আর পাড়টা কিন্তু কাতান পাড়, পাড়টা কিন্তু কাতান পাড়, আর বডির বেসটা কিন্তু প্রত্যেকটাই সাদা হোয়াইট কালার হবে, আর দোনোটা পাড়ে গঙ্গা যমুনা পাড় হবে। প্রাইস দিচ্ছি অফার প্রাইসে, যেগুলো মনে করেন বাইরে থেকে কিনতে গেলে আপনাদের 2200-2500 টাকা প্রাইস পড়ে, তো আমাদের এখানে আসলে আপনারা অফার প্রাইস পেয়ে যাবেন। তো আপনারা এই শাড়িগুলো দেখেন, ব্লাউজ পিসটা, ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন, 14 হাত শাড়ি। তো প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইস দিব, যেগুলো 2200-2500 টাকা লাগে বাইরে থেকে কিনতে গেলে। মরিয়ম শাড়িঘর অবশ্যই চলে আসবেন, আসলে আপনার এই শাড়িগুলো মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। বর্তমানে কিন্তু একটা half silk sari, half silk Jamdani sari আপনারা চিনেন, যেগুলো যারা হাফ সিল শাড়ি পরেন, বর্তমানে একটা দেশি হাফ সিল শাড়ি কিনতে গেলেও আপনাদের 1200 থেকে 1500 টাকা পড়ে, একটা প্রিন্টের শাড়ি কিনতে গেলেও 1000 টাকা লাগে। তো আমরা কিন্তু এখানে অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কাতান শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকায়। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ এই শাড়িগুলো মাঝখানে কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিলো, তো ছিল না, তো আমরা কিন্তু আবারও নিয়ে আসছি আপনাদের জন্য। আমাদের আবার চলে আসছে, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আবার ভিডিওতে নিয়ে আসলাম। তো এই শাড়ি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এখানে আপনারা তিনটা ডিজাইন পাবেন, তিনটা ডিজাইনের কিন্তু কালার পেয়ে যাবেন, কিন্তু প্রাইস পড়বে সেম প্রাইস মাত্র 1200 টাকা, প্রত্যেকটার সাথে উইথ ব্লাউজ। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডি জমিটা হবে এটা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন এই একটা কালার। তো আপনারা জানেন কিন্তু মরিয়ম শাড়িঘর কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কিন্তু ঠকার কোনো ভয় নেই। দেখা যায় এটা এখানে যদি যারা শাড়ি না কিনছেন, কোনো সময় শাড়ি কিনে নেয়, মার্কেটিং করেন নেই, তারাও এখানে আসলে আপনারা ঠকবেন না, জিতে যাবেন। তো আমাদের এটা হলো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান মরিয়ম শাড়িঘর। আপনারা জানেন, যারা নিচে তাদের কাছে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন, কারণ এখানে কিন্তু ঠকার কোনো ভয় নেই। আমাদের এখানে আসলে আপনারা ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক টাকা সেভ হবে আপনাদের। দেখা যায় অনেক ভাইয়ার আপুর আমাদের এখানে বিয়ের কেনাকাটা করতে আসে, তো আসলে কিন্তু ওনারা মিনিমাম ওনাদের 10 থেকে 12 হাজার টাকা আমরা সেভ করে দিই কেনাকাটার ভিতরে। দেখা যায় ওগুলো দিয়ে ওনারা অনেক কিছু অন্য কিছু কিনতে পারে।
তো আপনারাও কিন্তু বিয়ের কেনাকাটা করলে অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আসলে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস। দেখা যায় মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা আমরা সেভ করে দিব আপনাদেরকে। তো মাদুরাই কাতান শাড়ি আপনারা একটু যাচাই করবেন বাইরে থেকে নিতে, ইন্ডিয়ানটা, দেশি লোকালটা নেবেন না।
এটা কিন্তু আরেকটা ডিজাইন,
একটা আর্টিফিশিয়াল আছে আপনাদের দেশি, আমাদের দেশি দেখতে সেম মনে হয় কিন্তু কোয়ালিটি খুব নর্মাল একটা কোয়ালিটি, মানে পরে খুবই আরাম পাবেন না। আর এগুলো সফট কোয়ালিটি। তো ইন্ডিয়ানটা দেখে নেবেন আর পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 1200 টাকা।
এটার ডিজাইনটা দেখেন,
দেখেন একটা কালার, প্রত্যেকটার প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা। প্রচুর কালার চলে আসছে, যারা অফিসিয়ালভাবে নিতে চান। দেখা যায় এই শাড়িগুলো বেশিরভাগ দেখা যায় টিচার যারা আছেন, স্কুলের টিচার, তারপরে ব্যাংকে যারা জব করেন, অফিসিয়াল যারা জব করেন, তারা কিন্তু এই শাড়িগুলো খুব পছন্দ করেন। মানে এগুলো কিন্তু রেগুলার রাফ ইউজের মতো পরা যায়, শাড়িগুলো অনেক সুন্দর। তো এই শাড়িগুলো আপনারা চাইলে নিতে পারবেন অফার প্রাইস মাত্র 1200 টাকা। প্রচুর কালার ডিজাইন আমাদের আছে, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের কালার পেয়ে যাবেন। একটা হবে বড় টেম্পল, একটা হবে ছোট টেম্পল, একটা হবে মাঝখানে কাজ করা। তো তিনটা ডিজাইনের প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন, সাথে ব্লাউজ পিস অ্যাডজাস্ট করা আছে লাস্টে, আপনারা চাইলে কাটতে পারবেন, না চাইলে শাড়ি বড় রাখতে পারবেন।
এটা দেখেন আঁচল বডি গর্জিয়াস,
কিন্তু শাড়ি আছে পাকা 14 হাত। দেখেন এই একটা শাড়ি, এটা হলো কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে গঙ্গা যমুনা পার, মাঝখানে কিন্তু বুটা দিয়ে কাজ করা, সুতার কাজ, এটা কিন্তু পিন না, সুতার কাজ করা।
এটা আঁচল বডি কাজ গর্জিয়াস, সম্পূর্ণ সুতা
তো এই সুন্দর সুন্দর মাদুরাই কাতান শাড়িগুলো আমরা মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে আপনাদের জন্য 1200 টাকা নিয়ে আসলাম। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আর আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। তবে আপনার ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। আর যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের সব মার্কেটগুলো কিন্তু এখন খুলে গেছে, নিউ মার্কেট এরিয়া যত মার্কেট আছে সব খুলে গেছে, আপনারা কিন্তু আসলেই কেনাকাটা করতে পারবেন। আর আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় 22 নং দোকানে চলে আসলে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর মাদুরাই কাঁথা শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। তো আমাদের ভিডিও শেষ কালার, এটা আমাদের ভিডিওটা এখনই শেষ হয়ে যাবে। তো আপনাদের যেটা ভাল লাগবে অবশ্যই আপনারা মানে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ শপে এসে দেখে নিতে পারবেন। শাড়িগুলো অনেক ভালো মানের শাড়ি, 14 হাত শাড়ি, একদম সফটের ভিতরে। তবে যাচাই করে নেবেন, রেপ্লিকাটা নেবেন না, রেপ্লিকাটাও কিন্তু 1500 টাকা সেল হয়। আর আপনার অরিজিনাল ইন্ডিয়ানটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।